আল্লাহর নামে ওয়াকফ করে দেওয়ার পরে এটা মসজিদ হয়ে গেছে। এখন আর কোন মানুষের খবরদারি, কোন মানুষের জোর জবরদস্তি এই জায়গায় আর চলবে না। আজকে আলোচনা আপনাদের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। ভালো লাগলেও কিছু করার নাই, না লাগলেও কিছু করার নাই, কারণ কোরআন থেকে বলবো। এবার আপনি যদি বিরোধিতা করেন করেন, অসুবিধা নাই। সর্বোচ্চ হয়তো এটা বলবেন হুজুর আগামী জুমা ধরে আসিয়েন না, সেটাতেও অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ। আলোচ্য বিষয় মসজিদ, বলেন আলোচ্য বিষয় মসজিদ। কান খাড়া করে শুনেন, না হইলে উল্টা পাল্টা বুঝবেন আবার। এই পৃথিবীর বুকে আল্লাহর ঘর হিসাবে স্বীকৃত যে ঘর, সেটা হচ্ছে মসজিদ। সূরা জিনের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, وَأَنَّ الْمَسْجِدَ لِلَّهِ فَلَا تَدْعُوا مَعَ اللَّهِ أَحَدًا। এই জমিনের বুকে যেই ঘরগুলি সিজদা করার জন্য, নামাজ পড়ার জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এগুলা একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। মসজিদগুলা সিজদা করার নির্দিষ্ট হওয়ার আগ পর্যন্ত এটা মানুষের ছিল। কখন থেকে এটা মসজিদ হয়েছে? যখন কোনো মানুষ সিজদার জন্য আল্লাহর রাহে আল্লাহকে খুশি করার জন্য এই জায়গাটুকুকে ওয়াকফ করে দিয়েছে, কার নামে? কথা বলেন কার নামে? আল্লাহর নামে ওয়াকফ করে দেওয়ার পরে এটা মসজিদ হয়ে গেছে। এখন আর কোন মানুষের খবরদারি, কোন মানুষের জোর জবরদস্তি এই জায়গায় আর চলবে না। শুধু কোনো মানুষ নয়, যেই মিয়া আজকে সকাল দশটায় মসজিদের নামে জায়গাটা রেজিস্ট্রি করে দিছে, সকাল দশটা বাজে রেজিস্ট্রি করে দেওয়ার পরে এখন ঘড়িতে বাজে একটা, এখন এই মিয়া আসি এখানে আর বড় কোনো কথা বলতে পারবে না। জায়গা কার? কথা বলেন জায়গা কার? ওয়ান্নাল মাসজিদা লিল্লাহ, মসজিদ কার জন্য? ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, এখানে আল্লাহর কথা হবে, আল্লাহর কথা ছাড়া আর কারো কোনো কথা হবে। এখানে ব্যক্তি স্বার্থ দেখা হবে না, এখানে দলীয় স্বার্থ দেখা হবে না, এখানে কে কি করছে এটা দেখার সময় নাই। নীতি নির্ধারণ আল্লাহ করে দিয়েছেন, আল্লাহ যেইভাবে করেছেন, রসুল আল্লাহ যেইভাবে বলেছেন, রসুল যেইভাবে করেছেন, একমাত্র সেই নীতিতে যেই ঘর চলে ওইটার নাম মসজিদ। কথা বলেন, ওইটার নাম কি? মসজিদ কি সভাপতির আইনে চলবে? কথা কন, সভাপতির আইনে চলবে? সেক্রেটারির আইনে চলবে? কেশিয়ারের আইনে না চললে তো ইমাম সাহেব বেতন পাবে না, এই জন্য কেশিয়ারের আইনে চলবে না, কারো আইনে চলবে না। মসজিদ চলবে কার আইনে? আল্লাহর আইনে। এই মসজিদটা আল্লাহর কাছে দুনিয়ার বুকে, দুনিয়া আদনা থেকে, আদনা মানে নিকৃষ্ট, আদনা মানে এই দুনিয়াটা নিকৃষ্ট জায়গা, একেবারে নিকৃষ্ট জায়গা। আল্লাহর কাছে এই দুনিয়ার দাম একটা মাসি, মাসি চিনেন? মাসিও চেনেন না নিয়ম। মাসি খুব দামি জিনিস তো।
মাছি যদি দামি না হয়, মাছির ডানা, আপনারা যেটা দেখেন হানা, হানার তো অনেক দাম, কথা বলেন, হানার অনেক দাম। একটা মাছির তো দাম নাই বটে, মাছির পাখনার দাম তো নাই। আল্লাহর কাছে এই সারা দুনিয়ার দাম একটা মাছির পাখনা পরিমাণও নাই। আপনি যেটা লই কামড়া কামড়ি করেন, আমি যেটা লই ঠেলা ঠেলি করি, কথা বলছেন? এটা এই আদনা নিকৃষ্ট দুনিয়ার মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ। সুবহানাল্লাহ বলেন। মুসলিম শরীফের ছয়শত একাত্তর নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। দুনিয়ার বুকে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা, আল্লাহর কাছে সবচাইতে মহাব্বতের জায়গা হচ্ছে ওই জায়গা, যেই জায়গার মধ্যে মানুষগুলি সমবেত হয়ে একমাত্র কুল কায়নাতের মালিক আল্লাহকে সিজদা করে। সুবহানাল্লাহ। মসজিদ। আর ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে সবচাইতে খারাপ জায়গা, নিকৃষ্ট জায়গা হচ্ছে কি? বাজার। এখন মসজিদে আসার পরে আমাদের আচরণ এমন হয়ে গেছে, মসজিদের ভিতরে আমাদের আচরণটা এমন হয়ে গেছে, আমরা স্বয়ং আল্লাহর ঘরকে বাজার বানাই দিচ্ছি। ঠিক না? ঠিক না বলেন? আল্লাহর কাছে যেই জায়গাটা নিকৃষ্ট, আল্লাহ যেই জায়গাকে পছন্দ করেন না, আপনি আল্লাহর সবচাইতে প্রিয় জায়গাটাকে ওই নিকৃষ্ট জায়গায় পরিণত করছেন। আপনি মনে করছেন আল্লাহর কাছে আপনার জবাবদিহি করা লাগবে না? কথা বলেন, লাগবে না? আসতে কনটা লাগবে কি না? লাগবে, একশো বার লাগবে। আপনি কেন মসজিদকে বাজার বানাবেন? আপনি কেন মসজিদকে নিজের স্বার্থ সিদ্ধি হাসিল করার জায়গা বানাবেন? সারা দুনিয়া তো আল্লাহ আপনার জন্য ভণ্ডামি করার জন্য ছেড়ে দিছেন, তাহলে মসজিদে কেন? মসজিদে কেন? মসজিদ তো আল্লাহ সিজদার জন্য দিছে, মসজিদ তো আল্লাহ দিছে বাহিরে পাপ করে এসে এখানে আসি কান্না করি মাফ করে মাফ চেয়ে নেবেন। মসজিদ তো আল্লাহ দিছে বাহিরে আল্লাহর রাগের শিকার হয়ে আপনি এখানে আসি চোখের পানি ফেলে আল্লাহর করুণা চাইবেন। যদি করুণা চাওয়ার জায়গা, মাপ পাওয়ার জায়গাটাকে আপনি আল্লাহর ক্রোধের জায়গায় রূপান্তরিত করেন, তাহলে আপনি আল্লাহর কাছে মাপ চাইবেন কোন জায়গায় গিয়া? বলেন, কোন জায়গায় গিয়া মাপ চাইবেন? হায় রে মুসলমান, হায় রে মুসলমান, সময়ও চলে যেতেছে। তাহলে মসজিদ একমাত্র কার জন্য? জোরে বলেন। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ আল্লাহর জন্য, এখানে আল্লাহর কথা হবে, রাসূলের কথা হবে। আল্লাহ আল্লাহ রাসূলের কথার বাইরে কেউ বড় গলায় কোনো কথা বলার অধিকার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেন নাই। আপনি বড় নেতা হইতে পারেন, বড় মন্ত্রী মিনিস্টার হইতে পারেন, কিন্তু এই জায়গায় আপনি গোলাম। কি কথা বলেন? কি আপনি গোলামি করার জন্য আসছেন এই মসজিদের মধ্যে নাকি? নাকি লেগে করতে আসছেন? মসজিদ গোলামি করার জায়গা, মারামারি করার জায়গা নয়।